ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম। এই ট্রলিটা অনেকেই চাচ্ছে আমাদের কাছ থেকে, কেন এটা চাহিদা? সামনে হচ্ছে প্রজাপতি মডেল, মোটরসাইকেলের হেডলাইট, প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি, যাত্রীও নিতে পারবে, মালও নিতে পারবে। এবং কি এখানে যে যাত্রী সিট, এখানে হচ্ছে যাত্রীও উঠে যেতে পারবে, মালও নিতে পারবে, এবং কি নিজের মাল নিজে ফালা দিতে পারবে। এটা হচ্ছে আলগিতে উঠানো যায়। এটা হচ্ছে মেট্রো সিমের চার ব্যাটারির গাড়িটা, সাতশো কেজি আটশো কেজি প্লাস করতে পারবে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি এসপার ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় সিট। এটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। মোটা চাকা, drum brake, S power easy bike, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা দেখাবো G one easy bike, steel ছাদ, alloy ring, hydraulic ring, hydraulic brake. এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক। এটা ফোল্ডিং নিতে পারবেন, ফোল্ডিং ছাড়াও নিতে পারবেন, অ্যালোরিং নিতে পারবেন, অ্যালোরিং ছাড়াও নিতে পারবেন, স্টিল ছাদ নিতে পারবেন, স্টিল ছাড়াও নিতে পারবেন। এই মডেলটা সর্বনিম্ন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা গাড়ি দেখো মডার্ন টাচ। এই মডার্ন টাচ গাড়িটা হচ্ছে নয় সিটের, নয় সিটের মডার্ন টাচ গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। নয় সিটের মডার্ন টাচ এক লক্ষ সত্তর হাজার টাকা, চার ব্যাটারি। আর যদি এটা এই গ্লাসটা নেন তাহলে পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো সানবি মোটরস। সানবি মোটরস বাংলা গাড়ি, নয় সিট। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চার ব্যাটারি, এক চার্জে একশো কিলোমিটার প্লাস চলবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। একটা গাড়ি দেখাবো এডিক্সিন, ছয় সিট, চার ব্যাটারি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা জায়গা জায়গায় এডিক্সিন লেখা থাকবে, সিটে ফুটে সব জায়গায়। এডিক্সিন গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, স্টিল ছাদ, হ্যালোজিং সহ, চাকার কাভার আছে। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তেরা গোল্ড গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন একমাত্র Dhaly Motors চার ব্যাটারি। একটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, এই সেই ডায়না ডায়নামিক। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই গাড়িটা প্রত্যেকটা জায়গায় ডায়নামিক লেখা থাকবে, সিটে ফুটে সুন্দর লেস করানো এই গাড়িটা, পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় সিটের চার ব্যাটারি গাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি একচল্লিশ, দুটোটাই স্যান্ডি। এই স্যান্ডি গাড়িটা ফুটে স্যান্ডি লেখা, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর যে একটা কাভার সিস্টেম। এই সেই কাভার, স্যান্ডির কাভার। স্যান্ডির কাভার মানে বাংলাদেশের সৌন্দর্য, আর্মি কালার। প্রত্যেকটা বৃষ্টির ভিজার দিন শেষ। এই স্যান্ডি গাড়িটা হচ্ছে ছত্রিশ সাইজ এক লক্ষ পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন। প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি বিয়াল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁয়তাল্লিশ। একটা গাড়ি দেখাবো মেট্রো সিম, এই যে মেট্রো সিম লেখা, প্রাইভেট কারের headlight, sound box, fan, looking glass ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন। এই সেই মেট্রো সিম গাড়ি। এই গাড়িটা হচ্ছে প্রজাপতি মডেল, ছয় সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এই সেই স্যান্ডি, এই গাড়িটা হচ্ছে হাফসাদ মিশুক গ্লাস। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। পানির ব্যাটারি, ছয় মাস গ্যারান্টি, চার ব্যাটারি, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র। আরেকটা গাড়ি দেখাবো পরাগ বিভার ট্যাগ হাফসাদ রিক্সা। এই সেই হাফসাদ রিক্সাটা, এটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। পানির ব্যাটারি দেওয়া, ছয় মাস গ্যারান্টি, এক লক্ষ দশ হাজার টাকা মাত্র।